অর্থাৎ দুটো সম্পূর্ণ ডিফারেন্ট সাবজেক্টের মধ্যে কি মিল রয়েছে এবং কিভাবে জাতীয় রাজনীতি এবং রাজ্য রাজনীতিতে একটা অদ্ভুত ব্যাপার ঘটছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং সেই আলোচনায় যাওয়ার আগে আজকে অলিম্পিক নিয়ে আলোচনা করার খুব ইচ্ছে ছিল, সেই আলোচনায় যাওয়ার আগে কতগুলো ছোট্ট একটা অলিম্পিক নিয়ে কথা বলে দিই। উনিশশো চব্বিশ সালেও ফ্রান্সে অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল, এবছরও দু হাজার চব্বিশেও ফ্রান্সে অলিম্পিক অনুষ্ঠিত হচ্ছে। এবং এবছর আমরা দেখছি যে প্যালেস্তাইনের যে অলিম্পিক কমিটি রয়েছে তারা বলেছে অন্তত এই যে অনগোয়িং ওয়ার চলছে তার ফলে চারশো জন ক্রীড়া প্রতিনিধি প্যালেস্তাইনে মারা গেছে, তার মধ্যে অলিম্পিয়ানও কয়েকজন ছিল। ফলে আমাদের সবসময় মাথায় মনে রাখতে হবে যে প্রচুর অসহায় এবং স্বপ্ন দেখা মানুষের মৃত্যু গোটা বিশ্ব জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে ঘটছে। আর এই এই মানুষগুলোকে মৃত্যু থামানোর কোনো উদ্যোগ আমাদের সরকার, আমাদের চারপাশের রাজনীতি কি নিচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। একথা আপনারা সবাই জেনে গেছেন, খবরটা বাসি হয়ে গেছে যে তেতাল্লিশ হাজার ক্লাবকে এবার পুজোর অনুদান বাড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এবং বলা হয়েছে বিদ্যুতের বিলও তাদের পঁচাত্তর শতাংশ দিতে হবে না। এখন এটা নিয়ে একটা ডিবেট হয়েছে। প্রথম যে প্রশ্নটা উঠে আসছে, সরকারের কি এটা কাজ, মানে পুজোর পেছনে কোনো ধর্মীয় অনুষ্ঠানের পেছনে দাঁড়ানো? সরকারের তো এটা কাজ নয় যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, সে পুজো হোক বা অন্য কিছু হোক, যে কোনো ধর্মের একটা ধর্মনিরপেক্ষ দেশের সরকার মানে কি, সে ধর্ম থেকে নিজেকে দূরত্বে রাখবে। পুজো বা কোনো ধর্মীয় বিষয়ে একটা সরকারের কি দাঁড়ানোর একটা কাজ, সরকারের কি দাঁড়ানোর একটা কাজ? ফলে এই প্রশ্নটা কিন্তু একটা গভীর প্রশ্ন হিসেবে উঠে আসছে এবং তার সঙ্গে সঙ্গে আরও কতগুলো প্রশ্ন উঠে আসছে। নিশ্চয়ই দুর্গা পুজো মানে শুধুমাত্র পুজো নয়, সেটা একটা উৎসব। ধর্ম যে যার, উৎসব সবার, এ নিয়ে কোনো অন্যথা নেই। এবার এই দুর্গাপুজোর একটা কুড়ি পঁচিশ হাজার টাকার কুড়ি পঁচিশ হাজার কোটি টাকার একটা অর্থনীতিও আছে। এই অর্থনীতিতে কারা ভূমিকা পালন করেন? এই অর্থনীতিতে প্যান্ডেল যারা করেন তারা ভূমিকা পালন করেন, যিনি বাঁশ বাঁধেন তিনি ভূমিকা পালন করেন, যে লোকটা ম্যাটারও বা সাইকেল ভ্যানে করে বাঁশ নিয়ে যায় সে ভূমিকা পালন করে, বিভিন্ন শিল্পীরা ভূমিকা পালন করেন। ফলে একটা বিরাট অর্থনীতি এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে। যে যে বাচ্চা ছেলে মেয়েগুলো পদ্ম তুলতে গিয়ে সাপের কামড়ে মারা যায় তারাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে পুজোর একটা অর্থনীতি আছে, একথা অস্বীকার করা যায় না। কিন্তু সেই অর্থনীতিতে সরকারের কি ভূমিকা হবে, প্রশ্নটা হচ্ছে সেখানে। সে ক্লাবকে টাকা দেবে না যে ছেলে মেয়েগুলো প্রতিবার পদ্ম তুলতে গিয়ে বা সাপের কামড়ে মারা যায় তাদের পেছনে দাঁড়ানোর চেষ্টা করবে? প্রশ্নটা এই জায়গায়। তেতাল্লিশ হাজার টাকা করে যে ক্লাবকে দেওয়া হয়, যে টাকাটা ক্লাবকে দেওয়া হচ্ছে, পরবর্তীকালে দু হাজার পঁচিশে সেই টাকাটা প্রায় পঞ্চাশ হাজার হয়ে যাবে। সেই ক্লাবের ক্লাবকে যে টাকাটা দেওয়া হচ্ছে সেই টাকাটা যদি এই সমস্ত মানুষদের উন্নয়নের ক্ষেত্রে সরকার খরচা করতো, তাহলে সেটা কিন্তু একটা অন্য মানব সম্পদ তৈরির জায়গা হতো। ভাবুন তো, প্রতি বছর ঢাকিরা আসে, কিছু ঢাকি আমেরিকা ইংল্যান্ডে যায়, পঁচাশি হাজার টাকা বামপন্থীদের ভারত বিরোধ, কিছু কিছু ঢাকি ইংল্যান্ডে ইংল্যান্ড ইত্যাদি দেশেও যায়, নিশ্চয়ই তারা যাবে, কিন্তু সামগ্রিকভাবে একজন ঢাকির অবস্থা কি হয়, যিনি কিনা পাড়ার পুজোর ক্লাবে বাজাতে আসেন তার ছেলেকে নিয়ে, সেই ছেলেটা কি আসলে হচ্ছে আনপেড লেবার, তার ছেলেও বাজায় সেও বাজায়। তাহলে সেই ঢাকিদের জীবনে যদি সরকার একটা সদর্থক ভূমিকা পালন করতে এই পুজোয় এত টাকা ক্লাবকে না দিয়ে, তাহলে তার একটা মানে দাঁড়াতো। আজকে বাংলায় প্রচুর এমন উৎসব আছে, প্রচুর এমন মন্দির আছে, প্রচুর এমন মসজিদ আছে যেগুলো হয়তো সরকারি রক্ষণাবেক্ষণের অভাবে মরে যাচ্ছে, যেটা বাংলার নিজস্ব ঐতিহ্য, যেটা সারা বাংলা তৈরি হয় না। সেই বাংলার মসজিদ, মন্দির বা অন্য ধর্মীয় স্থানগুলো যেগুলোর একটা ইতিহাস রয়েছে, সেগুলোর পেছনে যদি সরকার এই টাকাটা খরচা করতো তাহলে তার একটা মানে ছিল। কিন্তু সরকারকে আমরা দেখছি সে শুধু ক্লাবগুলোকে টাকা দিয়ে যাচ্ছে। এই ক্লাবের সঙ্গে কি ভোট ব্যাংকের একটা সম্পর্ক আছে? এই ক্লাবগুলোকে যত আমি টাকা দেবো তত আমার একটা নির্দিষ্ট কনসলিডেটেড ভোট ব্যাংক তৈরি হয়ে যাবে। ফলে ভোট ব্যাংকের রাজনীতি তো দেখছি সমস্ত দলই করার চেষ্টা করছে। ফলে শুভেন্দুবাবুর এই কথাটা একটা ভয়ঙ্কর জায়গা পেয়ে গেছে, যে এই কথাটা তীব্র ভুল। যারা আমাদের সঙ্গে রয়েছে তাদের সঙ্গে আমি রয়েছি, এই কথা তো গণতন্ত্রে তো এইভাবে যারা তোমার সঙ্গে রয়েছেন, যারা আপনার সঙ্গে রয়েছেন তাদের সঙ্গে আপনি রয়েছেন, এ কথা বলার ভেতর দিয়ে তো রাজনীতি হয় না। নওয়াজ শরীফের বাড়িতে মোদি যখন পাকিস্তানে গিয়ে বিরিয়ানি পার্টি খেয়েছিল তখন কত খরচা হয়েছিল? একদম ঠিক কথা, একদম ঠিক কথা, খুব ভালো প্রশ্ন করেছেন যে তারা কথায় কথায় পাকিস্তান খুঁজে পায় এবং পাকিস্তানের পাকিস্তানের বাড়িতে চলে যায়, পাকিস্তানিদের বাড়িতে চলে যায়। পাকিস্তানের সাধারণ মানুষকে নিয়ে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু পাকিস্তান সরকার তারা ভারতবর্ষের দিকে যতবার তাদের লোভী দৃষ্টির দিকে দৃকপাত করেছিল, ভারতবর্ষ কিন্তু প্রবল জবাব তাদের দিয়েছে। তার জন্য ইন্দিরা গান্ধীকে ভোট ভিক্ষা চাইতে হয়নি, বারবার বলতে হয়নি যে পাকিস্তানকে হারিয়েছি হারিয়েছি হারিয়েছি। পাকিস্তানের সাধারণ মানুষের সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই, কোনো দেশের সাধারণ মানুষের সাথে কোনো দেশের সাধারণ মানুষের কোনো দুশ্মনী থাকে না। পাকিস্তানের শাসক শ্রেণীর কথা বলছি, শাসক শ্রেণী যতবার লোভী দৃষ্টি ভারতবর্ষের উপর দেওয়ার চেষ্টা করেছে ততবার কিন্তু ভারতবর্ষ বাউন্স ব্যাক করেছে, এবং এই ভারত সেকুলার ভারত, অমর ভারত, অক্ষয় ভারত। যাই হোক, পাকিস্তান নিয়ে আজকে কথা বলতে আমার ইচ্ছে করছে না। bjp আর টিএমসি দুটো সরকারি দেশ রাজ্যটাকে পঞ্চাশ বছর পিছিয়ে দিল। এবার এই জায়গা থেকে একটা প্রশ্ন আজকে ভয়ঙ্করভাবে উঠে আসছে যে এই পুজোটাকে সোশ্যাল, যেটা নরেশ জৈন বলার চেষ্টা করছেন সাংবাদিক, এই পুজোটাকে সোশ্যাল দুর্গা পুজো কি করা যায় না? আমি এইরকম কোনো অ্যাবসার্ড আইডিয়ার কথা আপনাকে বলছি না, এরকম কোনো অ্যাবসার্ড আইডিয়ার কথা বলছি না যে পুজো বন্ধ করে সেই টাকা দিয়ে বড় বড় শিল্প তৈরি হোক, না, সেটা হলেও প্রচুর লোকের পেটে লাথি মারবে। আমি সোশ্যাল দুর্গাপুজোর কথা এইভাবে বলছি যে এই পুজোর মধ্যে যে সমস্ত প্রান্তিক মানুষজন রয়েছেন, ওই বাঁশওয়ালাটার জীবনে পুজো কিভাবে অর্থনৈতিক পরিবর্তন আনে এবং সেই পরিবর্তনের ফলে কি তার সারা বছরের রোজগারটা সুনিশ্চিত হয়, সেটা নিয়ে একটা সমীক্ষা করতে। আমাদের কাছে এরকম কোনো সমীক্ষাই নেই, বেশিরভাগ লোকের কাছে এরকম কি সমীক্ষা আছে আমি জানি না।
কিন্তু আমি জানি যে বেশিরভাগ পলিটিক্যাল লোকদের কাছে, বেশিরভাগ অর্থনীতিদের কাছে এই সমীক্ষাটাই নেই যে নিশ্চয়ই বাঁশওয়ালাটার পুজোর সময় কিছু আয় হয়, যিনি ডেকোরেটরের কর্মী, কিন্তু সেই আয়টা কি তাকে সারা বছর কাজে নিযুক্ত রাখতে সাহায্য করে? এই প্রশ্নটা গভীরভাবে রয়েছে। পুজোর সময় আপনি দেখবেন কুমারটুলিতে যারা কাজ করে, আমি বড় বড় মালিকদের কথা বলছি না, যারা কিনা বড় বড় ঠাকুর বানায় তাদের কথা বলছি না, তাদের সঙ্গে যারা সহশিল্পী হিসেবে কাজ করেন, সেই একজন সহশিল্পী আমার কাছে প্রশ্ন রেখেছিলেন, কুমারটুলি নিয়ে আমার একটা ব্লগ রয়েছে, বছর দুয়ের আগে দেখবেন, বলছে ঠাকুরের তো চক্ষুদান বড় শিল্পী করেন, কিন্তু আমরা তো ঠাকুরের সমস্ত বিষয়টা তৈরি করি, তাহলে ঠাকুর যখন যায় তখন আমাদের নাম থাকে না কেন? আমি বললাম খুব সঙ্গত প্রশ্ন। একটা সিনেমার মতো, একটা সিনেমায় শুধু পরিচালক থাকে না, যিনি ক্যামেরা ধরেন তিনিও সিনেমাটাকে এগিয়ে নিয়ে যান, যিনি লাইট ধরেন তিনিও সিনেমাটাকে এগিয়ে নিয়ে যান। তাহলে ওই ভদ্রলোক ঠিক প্রশ্নটা করেছিলেন, তাহলে যিনি ঠাকুর তৈরির সঙ্গে যুক্ত থাকেন নানাভাবে, তাদের জীবনে অর্থনৈতিক অগ্রগতিটা কীভাবে আনা যায়, সেক্ষেত্রে আজকে কিন্তু ভাবার জায়গা আছে। এই যে এত কোটি কোটি টাকা পুজোর সময় খরচা হয়, সেই টাকা দিয়ে ক্ষুদ্র শিল্পের উন্নয়নকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটাও কিন্তু আজকে আমাদের ভাবতে হবে। আর আপনি বলছেন দেওয়ার ভাই ক্ষুদ্র শিল্পের কথা শুনে অনেক পালিয়ে গেল, ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প ব্যাপারটা কি, এটা আতলাম হচ্ছে না? পুজোয় দেখবেন বেশিরভাগ বেনিফিটটা কিন্তু ক্ষুদ্র শিল্পগুলো পায়। এই যে যিনি মালা তৈরি করছেন, যিনি বরণ ডালা তৈরি করছেন, সোলার কাজ করছেন, এরা কারা? এরা কি বিগ শিল্পপতি? তা না। পুজোর সঙ্গে ক্ষুদ্র শিল্প, ছোট ছোট শিল্পপতিদের বা ছোট ছোট শিল্পের একটা যোগাযোগ আছে। তাহলে সেই ক্ষুদ্র শিল্পগুলোকে বাঁচানোর জন্য যদি আজকে সরকার একটা আর্থিক প্যাকেজ দিত, আপনার পাড়ায়, যেটা আমি বারবার বলি, যে ছেলে, যে পরিবারগুলো সবচেয়ে ভয়ঙ্কর জায়গা আছে, যে ট্যালেন্টটা সবচেয়ে অপ্রেস জায়গায় আছে, খুব সুন্দর ছেলেরা ফুটবল খেলে কিন্তু ফুটবলে এগোনোর জায়গা নেই, তাকে যদি এই পুজোর পুজোর মরশুমে তার পাশে যদি সারা বছরে একটা সাহায্যের জায়গা তৈরি করা যেত, শুধু ক্রিকেট ফুটবল নয়, আজকে দেখছি না আর্চারির মতো খেলায় বাংলা থেকে উঠে আসছে এক মুখ। শুধু ক্রিকেট ফুটবলের বিষয় না, আর্চারি, তীরন্দাজি ভারতের অন্যতম একটা বিরাট খেলা, সেখানে বাংলার মেয়েরা এগিয়ে যাচ্ছে। তাহলে এই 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 বিষয়গুলোকে যদি উৎসাহ দেওয়া হতো যে আমার পাড়ায় যে ছেলেটা খুব ভালো টেবিল টেনিস খেলছে, যার কিনা সেই অর্থে অর্থনৈতিক সেই জায়গাটা নেই, তার জন্য তাকে সবসময় পিছিয়ে থাকতে হচ্ছে। অধিকাংশ মফস্বলী ক্লাবগুলো বিদ্যুৎ সজ্জা তৈরি করে কারিগর প্যান্ট, সরি পড়তে পারলাম না। তাহলে সেই বিষয়ে কিন্তু সরকারকে এবং সমাজকে সদর্থক ভূমিকা পালন করতে হতো, কিন্তু আমরা দেখছি সে বিষয়ে সরকার বা সমাজের কোনো উদ্যোগই নেই। তারা শুধুমাত্র টাকা দিয়ে যাচ্ছেন, কখনো এই অমুক ভাতা দিচ্ছেন, কখনো তমুক ভাতা দিচ্ছেন। ফলে পুজোর সময় এই যে ক্লাবগুলোকে হৈ হৈ করে টাকা দান, এই রাজনীতিটা কিন্তু একটা ভীষণভাবে পিছিয়ে পড়া রাজনীতি। অনেক আধুনিক রাজনীতির দরকার ছিল, ওই ঢাকিটার পাশে দাঁড়ানোর দরকার ছিল। এখন আপনি বলবেন গোটা ভারতবর্ষ জুড়েই আমরা একটা খুব খারাপ রাজনীতির অধীনে আছি, ঘটনা, কিন্তু ভারতবর্ষ জুড়ে কিন্তু একটা আধুনিক রাজনীতিও আজকে চলে আসছে।
এবং বলতে অসুবিধা নেই, সেই আধুনিক রাজনীতিকে নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু একটা rahulgandhi-র ভূমিকা আমরা ক্রমশ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হিসেবে দেখছি। আপনি ভাবতে পারেন, কোনো বিরোধী নেতা বা সংসদের প্রধানমন্ত্রী যখন মন্ত্রিসভা গঠন করে কাদের সঙ্গে কথা বলেন? প্রথমেই কথা বলেন ফিকি বা শিল্পপতি বড় বড় গোষ্ঠীগুলোর সাথে, নিশ্চয়ই কথা বলতে পারেন। কিন্তু কোনো বিরোধী দলনেতার ঘরে কৃষকরা চলে যাচ্ছে, বাজেট অধিবেশন যখন হচ্ছে সেই সময় কৃষক কৃষক আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে rahulgandhi তার ঘরে কথা বলতে চাইছেন। শয্যা তৈরি অভিষেকের পার্লামেন্টের স্পিচটি শুনলেন, best speech by any Bengali P M till death till date sorry. আমার মনে হয় মানে এর আগেও অসংখ্য ভালো স্পিচ পার্লামেন্টে আছে, ফলে ওরকমভাবে বেস্ট স্পিচ বোধহয় এভাবে বলা যায় না, তবে ভালো স্পিচ। এর আগেও অসাধারণ সব স্পিচ রয়েছে পার্লামেন্টে, অদ্ভুত সব স্পিচ রয়েছে, বাংলার বাংলার লোকজনই সেই স্পিচগুলো দিয়েছেন। সুতরাং যে জায়গাটা ছিলাম, হ্যাঁ যে জায়গাটা ছিলাম সেটা হচ্ছে, তাহলে rahulgandhi তার ঘরে কাদের ডাকছেন? কৃষক আন্দোলনের নেতাদের ডাকছেন, কৃষক আন্দোলনের নেতাদের নিয়ে তিনি বসছেন। যে কৃষক আন্দোলনের নেতাদের একসময় সিংহু বর্ডার পার করতে দেওয়া হয়নি নির্বাচনের মরশুম বলে, যে কৃষক আন্দোলনের নেতাদেরকে আটকানোর জন্যে, কৃষক কর্মীদের আটকানোর জন্যে জলকামান তৈরি করা হয়েছিল, সিংহু বর্ডারকে দেখে মনে হয়েছিল পাকিস্তান সীমান্ত, দেশের ভেতর কি কোনো যুদ্ধ চলছে, হল্লা রাজা কি যুদ্ধের ভেতর আছে, এরকম একটা জায়গায় সাধারণ কারিগর শিল্পীরা বিগত তিন বছর ধরে তাদের পাওনা টাকা পায়নি, অথচ সরকার একদম খুব খুব জটিল, খুব সঠিক প্রশ্ন যেটা নিয়ে সরকারের শ্বেতপত্র প্রকাশ করা উচিত যে সাধারণ কারিগররা কী টাকা পাচ্ছেন, ক্লাবগুলোকে টাকা দেওয়া হচ্ছে, সাধারণ কারিগররা কী টাকা পাচ্ছেন, এটা নিয়ে সরকারের একটা শ্বেতপত্র প্রকাশ করা উচিত। এবং পুজোর সঙ্গে যে সাধারণ কারিগররা জড়িয়ে আছেন তাদের জীবনে আগামী দিনে কিভাবে আপলিফটমেন্ট করা যায়, তাদের জীবনটাকে আগামী দিনে কিভাবে একটু বেটার করা যায় সেটা নিয়ে ভাবা উচিত এবং সেখানে সরকারের সাহায্য দেওয়া উচিত। সরকারও যদি পুজোতে সাহায্য দেয় সেটা কি কোনো একটা কাজের কথা হলো? আর এখানেই এই যে অনাধুনিক রাজনীতি, সরকার পুজোতে চলে যাচ্ছে অথচ কারিগররা কেউ কোনো কিছু টাকা পাচ্ছে না, তার বিরুদ্ধে কিন্তু আজকে জাতীয় রাজনীতির একটা আধুনিকতার ছোঁয়া rahulgandhi আনছেন। যে সমস্ত কৃষকদের ঢুকতে দেওয়া হয়নি দিল্লিতে, তাদেরকে নিয়ে বাজেট অধিবেশনের দিন তিনি বৈঠক করছেন। বাজেট নিয়ে বলতে উঠে কিন্তু তিনি নিজে বলছেন না, হরিয়ানার সাংসদকে এগিয়ে দিচ্ছেন, কেননা হরিয়ানায় আসন্ন নির্বাচন আছে। ফলে rahulgandhi কিন্তু একটা মুখ হয়ে ওঠার চেষ্টা করছেন জাতীয় রাজনীতিতে, শুধু আমি নই। তিনি একটা প্যারালাল নেতৃত্ব তৈরি করার চেষ্টা করছেন, যে প্যারালাল নেতৃত্ব গোটা ভারতবর্ষ জুড়ে bjp কে চ্যালেঞ্জ দেওয়ার চেষ্টা করবে। আমি কখনো congress এর খুব প্রশংসা করি না, congress এর কিছু নেতাকে আমার ভালো লাগতে পারে তাদের পাণ্ডিত্যের জন্যে, কিন্তু আমি যেটা দেখছি যে কখনো কখনো বস্তুর বিকাশ বা চেতনার বিকাশ কাঠামোর থেকে অনেক শক্তিশালী হয়ে উঠতে পারে।
চেতনার বিকাশ। congress এর যে কাঠামো আছে আর রাহুলের যে রাহুল গান্ধীর যে চেতনা আছে, যাদের মধ্যে এখন হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। ফলে rahulgandhi একটা অন্য মাত্রা তৈরি করছেন ভারতীয় রাজনীতিতে। আপনি ভাবতে পারেন এটা খুব সঙ্গত। যখনই দরজা খোলা হবে, যখনই কোনো বিরোধী নেতার সঙ্গে বৈঠক হবে তার পার্সোনাল চেম্বারে, তখন আমরা কি ভাবি? অমুক শিল্পপতি যাবেন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে, কে যাবেন? অমুক শিল্পপতি যাবেন, তমুক বলিউডের অভিনেতা যাবেন, তমুক সাংবাদিক যাবেন, তমুক ব্যারিস্টার যাবেন। কিন্তু কখনো কি আপনি ভেবেছেন যে চর্মশিল্পীদের সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক করছেন, সাধারণ শ্রমিকদের সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক করছেন, সাধারণ শ্রমিকদের সঙ্গে বিরোধী দলের নেতারা বৈঠক করছেন? হয়ই না। উল্টে আমি দেখেছি যে একটা সেলফি তুলতে গেছে যে দল করে সাধারণ কর্মীরা, দলের নাম নিচ্ছি না, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, বিপ্লবী নেত্রী তখন বা তার সাঙ্গপাঙ্গরা তখন অন্য জায়গায় ব্যস্ত। এই তো অবস্থা। সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আজকে আমরা দেখছি কি যে ভয়ঙ্করভাবে কিন্তু rahulgandhi ভারতীয় পলিটিক্সের ভাষাটাকে ভাঙছেন, আধুনিকতার সামনে দাঁড়াচ্ছেন। আমি আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমি রাহুল গান্ধীর জন্য আশা দেখতে পাচ্ছি। একদম তাই, এই যে একটা নিষ্প্রাণ দেশে একটা আশার আলো তৈরি করছেন, অন্ধজনে দেহ আলোর মতো, দেহ প্রাণের মতো তিনি যে আশা তৈরি করছেন, সেই সব মৃড় ম্লান মুখে দিতে হবে ভাষা। যেটা মহাত্মা গান্ধী বলেছিলেন, গরিব মানুষের কাছে ঈশ্বর রুটি ভিন্ন অন্য কোনো রূপে যেটা ভয় পায়, সেই সেই গরিব আর রুটির সম্পর্ককে rahulgandhi আনার চেষ্টা করছেন। একা লড়ে যাচ্ছেন তিনি। এবার এই লড়াইয়ের পাশে যদি বিকল্প মিডিয়া দাঁড়ায়, এই লড়াইয়ের পাশে যদি রাহুল গান্ধীকে আজকে বুঝতে হবে তিনি একা এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, এই লড়াইয়ের পেছনে যদি বিকল্প মিডিয়া দাঁড়ায়, congress এর পুরনো গলা পচা নেতৃত্বের বাইরে যদি নতুন নেতৃত্ব উঠে আসে, যুবকদের যদি আওয়াজ, যে আওয়াজটা এক্ষুনি আমার এক বন্ধু প্রতিনিধিত্ব করলেন, এই আওয়াজের মধ্যে বেঁচে থাকার একটা আশা আছে। তিনি বলছেন আমি আশা ছেড়ে দিয়েছিলাম, আজকে আশা খুঁজে পাচ্ছি। This is the voice of India এবং this is the voice of humanity. Research mathematics, এই চ্যানেলটিকে যতটা সম্ভব শেয়ার করুন, বাংলার এই চ্যানেলটিকে এক নম্বর করুন। Thank you. এই যে আওয়াজটা রিসার্চ ম্যাথামেটিক্স বলছেন, এই আওয়াজটা ইম্পর্টেন্ট, এই আওয়াজটাই ভারতবর্ষকে বাঁচিয়ে রাখে। না হলে কিন্তু স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না। আর আজকে এখানে একটু অন্য প্রসঙ্গে গেলাম, একটু কনটেক্সটটাকে একটু ঘোরালাম, কিন্তু বিষয়টা খুব সেম, আপনি আনন্দই পাবেন বা আমরা সবাই আনন্দ পাবো। এই যে অলিম্পিক হচ্ছে, প্রথম অলিম্পিক কত সালে হয়েছিল? আঠেরোশো ছিয়ানব্বই সালে। সেখানেও কিন্তু এরকম একটা আওয়াজ ছিল। কোন সময় অলিম্পিক তৈরি হলো? একটা মুক্তিযুদ্ধের ভেতর, মুক্তিযুদ্ধের পরে অলিম্পিক তৈরি হলো। গ্রিস যখন স্বাধীন হলো, অটোমান এম্পায়ারদের কাছ থেকে, যদি খুব ভুল না বলি, সেই সময় কিন্তু অলিম্পিক তৈরি হলো এবং অলিম্পিকের পেছনে একজন কবির অবদান ছিলেন। সেই কবি একটা কবিতা লিখেছিলেন, the voice of the dead. সেই ভয়েস অফ the dead মানে কি? যে মৃতদের কথা। আমার ওই বন্ধু একটু আগে যে কথাটা বললেন যে সব আশা ছেড়ে দিয়েছিলাম তবু আমি বেঁচে উঠছি, তোমার কাছে বর মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে, সেই গানের কথাই তো আমার বন্ধু বললেন। এবং সেই রাজনীতি একটা গান, সেই শিল্প, সেটাকে rahulgandhi আজকে আবার প্রতিষ্ঠা করছেন। অন্যদিকে বাংলার রাজনীতির কথা দেখুন, কোনো আধুনিকতার ছোঁয়া নেই তৃণমূল congress এর ভেতর। কোনো আধুনিকতাকে দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। কেননা এখানে একই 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 সেই দুর্নীতি, সেই রাহাজানি, সেই নতুন কথাকে চেপে দেওয়া, সেই একই ইউটিউবার, সেই একই godimedia, সেই একই সম সম সব কিছু যেন একই ফরম্যাটে বাঁধা। ফলে বাংলার রাজনীতিতে আটটার জায়গাটা কোথায়? নতুন ব্রেনটা কোথায়? নতুন চালিকা শক্তিটা কোথায়? সরকার বছরের পর বছর দান খয়রাত করে যাচ্ছে এবং এই দান খয়রাতের রাজনীতির মধ্যে আমি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে দান খয়রাত বলি না, ওটা মানুষের প্রাপ্য। অল্প দেওয়া হচ্ছে, আরও অনেক বেশি দেওয়ার কথা, খুব অল্প দেওয়া হচ্ছে। ওটা লক্ষ্মীর ভাণ্ডার দান খয়রাত নয়। এটা নিয়ে যারা যেসব বিপ্লবী ফেসবুকে এরকম ম্যাচও দেখায় তাদের বলছি, নিজেদের ব্রেনটাকে চেঞ্জ করুন। হ্যাঁ, একটু ভালো টুথপেস্ট দিয়ে, বা আর কতদিন ডেটল লাগাবেন, এবার একটু অন্য কিছু লাগান। আমি ওটাকে লক্ষ্মীর ভাণ্ডারকে দান খয়রাত বলি না, কিন্তু আলবাত বলি এই যে ক্লাবদের টাকা দেওয়ার যে সংস্কৃতিটা তৈরি হয়েছে, এটা দান খয়রাতের সংস্কৃতি, এটা তৃণমূলের নিজস্ব ভোট ব্যাংক তৈরির একটা সংস্কৃতি। যে ভোট ব্যাংকটা তৃণমূল চায় ভয়ঙ্করভাবে তার হয়েই কাজ করবে এবং তার সঙ্গে স্বদেশের মানে স্বদেশ মুক্তির চেতনার কোনো সম্পর্ক নেই, স্বদেশের ডেভেলপমেন্টের কোনো সম্পর্ক নেই, তার সাথে ওই যে ঢাকিটার জীবনের উন্নয়নের কোনো সম্পর্ক নেই, ওই যে মেয়ে ছেলেটি যে কিনা পদ্ম তুলতে গিয়ে সাপের কামড়ে মরে যায় তার উন্নয়নের কোনো সম্পর্ক নেই। এটা এক ধরনের সম্পর্কবিহীন, একটা ব্রেনলেস ওয়ার্ক অফ পলিটিক্স। আর সেই ব্রেনলেস ওয়ার্ক অফ পলিটিক্সের বিকল্পে rahulgandhi একটা অন্য ছবি আঁকার চেষ্টা করছেন। সেই ছবিটা কি? যে ছবির মধ্যে বাংলা আছে, যে ছবির মধ্যে ভারত আছে, যে ছবির মধ্যে একটা অন্য আকর্ষণ আছে। তাই rahulgandhi বলছেন উত্তরপ্রদেশকে বদলাতে হবে। কেন বদলাতে হবে? কারণ ভারতবর্ষ অনেকটা বদলে গেছে। সেই বদলের পথে আজকে উত্তরপ্রদেশকেও যেতে হবে, উত্তরপ্রদেশকে পথ দেখাতে হবে। এইরকম এই জন্য না যে উত্তরপ্রদেশের মূল্যবোধ বাংলার ঘাড়ে আমি চাপিয়ে দেবো, তাই জন্য না। আর কেউ যদি সবচেয়ে পিছিয়ে থাকে তাকে অনেকটা এগিয়ে আসতে হয়। কেউ যদি সবচেয়ে পিছিয়ে থেকে এগিয়ে আসে সে একটা দৃষ্টান্ত তৈরি করে। যেমন স্কুলে যে ছেলেটা অঙ্কে শূন্য পেয়েছে সে যখন অঙ্কে নিরানব্বই পায় সে যেমন একটা দৃষ্টান্ত তৈরি করে, সামান্য একটা উদাহরণ দিয়ে বোঝালাম, সেরকম সেরকমই যে পিছিয়ে পড়া লোক যদি আজকে একটা দৃষ্টান্ত তৈরি করে তাহলে এগিয়ে থাকা লোকের আরও ইন্সপিরেশন আসে, সে মনে করে আমি আরও বড় দৃষ্টান্ত তৈরি করব। তাহলে rahulgandhi এরকম একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন ভারতীয় রাজনীতিতে।
অথচ দেখছি গোটা রাজনীতির যে সার্বিক পরিবেশ, সেখানে কিন্তু আধুনিকতাগুলো ক্রমশ মার খেয়ে যাচ্ছে, মার খেয়ে যাচ্ছে, মার খেয়ে যাচ্ছে। ফলে একটা উন্নততর আধুনিক রাজনীতি আমাদের দরকার, যেখানে আমরা পাড়ার সমস্যার সঙ্গে দেশের সমস্যার মেলবন্ধনটা খুঁজে পাবো, যেখানে আমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মাথা তুলে চিৎকার করে কথা বলতে পারবো, যেখানে আমি আমার অমর ভারত আমার ভারতকে খুঁজে পাবো, যেখানে আমি সেই বিবেকানন্দের শব্দকে খুঁজে পাবো, অভি অভি অভি, অর্থাৎ মনের অন্ধকারকে দূর করার কথা খুঁজে পাবো। সেই রকম একটা ভারতকে আজকে কিন্তু আমাদের খুঁজে পেতে হবে। এবং আমি দেখছি ভারত জোড়ো ন্যায় যাত্রা বা ভারত জোড়ো যাত্রা নয়, রাহুল তার সীমিত পরিসরে বারবার এটা করার চেষ্টা করছেন। তাই তিনি হরিয়ানার সংসদকে বলতে দিচ্ছেন নিজে না বলে, কেননা তিনি চাইছেন একটা বিকল্প নেতৃত্ব তৈরি হোক। rahulgandhi শেষ কথা নয়, বিকল্প নেতৃত্বই ভারতবর্ষকে পথ দেখাবে। আজকে দেখে আজকে কোনো দলে এটা দেখতে পান পান না। ফলে আমরা একটা অনাধুনিক রাজনীতির জায়গায় দাঁড়িয়ে rahulgandhi র মতো একটা আধুনিক রাজনীতিবিদকে বুঝছি, খুঁজছি এই বলে। এবং বাংলায় যেভাবে ব্যাপারগুলো চলছে, এবং তার সাথে একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, এখানে একটা ইম্পর্টেন্ট যোগও দেখবেন। আপনি যদি ত্রিপুরার দিকে তাকান, ত্রিপুরা আমি জানি না বাংলা কি পথ দেখাবে বা ভারতবর্ষ, কিন্তু আগামী দিনে হয়তো bjp বিরোধী লড়াইয়ের ক্ষেত্রে ত্রিপুরা একটা উল্লেখযোগ্য নজির তৈরি করলেও করতে পারে। কেন ত্রিপুরা দেখেছে bjp র ভয়ঙ্কর রক্তাক্ত আক্রমণটা কোন ভয়ঙ্কর জায়গায় যেতে পারে। সে ত্রিপুরার দিকে আমি একবার তাকাতে বলছি আপনাদের। ত্রিপুরা একটা নজির তৈরি করলেও তৈরি করতে পারে। এবং সেই ত্রিপুরায় কি হচ্ছে, বাংলার মতো খেলা মেলা উৎসব, নানা সময় শুধু মেলা তৈরি হয়ে যাচ্ছে, মানুষের হাতে পয়সা নেই তবু মেলা হচ্ছে সরকারি উদ্যোগে, সরকারি ব্যবস্থাপনায় বা bjp নেতাদের উদ্যোগে। সেই মেলায় ইয়াং ছেলে মেয়েদের প্রচুর ভিড় হচ্ছে এবং বেশিরভাগ সময় দেখা যাচ্ছে কি সেখানে উপজাতি থেকে বাঙালি দ্বন্দ্বগুলো নানা রূপে ফিরে ফিরে আসছে এবং নানা ধরনের হিংসাত্মক ঘটনা ঘটছে। ফলে গোটা সমাজ জুড়ে একটা হিংসার অদ্ভুত ওয়ে তৈরি করছে। যে মেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল লক্ষ্য হয় হিংসা মুক্ত একটা সমাজ তৈরি করা, তার ভেতর দিয়ে একটা অদ্ভুত সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হিংসার হয়তো আমাদের চারপাশকে ঘিরে ফেলছে। সে বিষয়েও কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। পশ্চিমবঙ্গেও আমরা দেখছি ত্রিপুরার মতো না হলেও সেই একই কালচার, খেলা মেলা উৎসব। আরে মানুষের তো অনেক দাবি রয়েছে, সেই দাবিগুলোকে তো পূর্ণ করার জন্য সরকার। মানুষ তো তার মতো নিজের মতো করে মেলা প্রচুর বছর অর্গানাইজ করেছে, আরও করে যাবে, কিন্তু মানুষের যে নিজস্ব দাবিগুলো আছে সেই দাবিগুলোর পাশে তো দাঁড়াতে হবে। সরকার যদি এটা করতো, যে ক্লাবগুলো আজকে অর্থনৈতিক সংকটে ভুগছে তাদেরকে টাকা দিত, সেটার একটা মানে ছিল।
সরকার যদি আজকে বাংলার প্রাচীন ঐতিহ্যগুলোকে বাঁচানোর জন্য একটা পরিকল্পনা করতো, তার একটা মানে ছিল। সরকার যদি আজকে মানে যেসব দুস্থ শিল্পীরা রয়েছেন যাদের হাত পা অশক্ত হয়ে গেছে, তাদের পেছনে আজকে দাঁড়ানোর জন্য এই বড় ফান্ডের একটা অংশকে ব্যবহার করতো, তার একটা মানে ছিল। কিন্তু এখানে দেখছি সেই খেলা মেলা, আর ত্রিপুরাতেও সেই একই ব্যাপার দেখছি। এবং তার বিকল্প হিসেবে আমরা দেখছি গোটা ভারতবর্ষ জুড়ে rahulgandhi একটা অন্য ছবি আঁকার চেষ্টা করেছে। ফলে এক অদ্ভুত ক্রস রোডে আমরা দাঁড়িয়ে আছি, অদ্ভুত ক্রস রোডে আমরা দাঁড়িয়ে আছি। একদিকে অপা, একদিকে আলোর কিছু ইশারা দেখতে পাচ্ছি অন্ধকারের মধ্যে, আরেকদিকে দেখছি অন্ধকার ক্রমশ গভীর হচ্ছে। ফলে আপনারা কোন দিকে যাবেন, সেই প্রশ্নটা আমাদের আগে বুঝতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে এটা বুঝতে হবে যে বাংলার অন্যতম মুখ, অন্যতম সেরা চ্যানেল আমি আজ থেকে কথা মুখকে বলি সেরা এই জন্যে, কারণ আপনি সেরা। আপনি সেই প্রশ্নটা কথা মুখে তোলেন, ভাবনা মুখে তোলেন, যে প্রশ্নটা অন্য চ্যানেলে আপনি তোলেন না, আপনাকে সেই স্পেসটা দেওয়া হয় না। আমি সেরা নই, আপনি সেরা। আপনার প্রতিনিধিত্ব আমি করা করি হয়তো কোনোভাবে, সেই জায়গা থেকে আমি বাংলার সেরা চ্যানেল কথামুখকে বলছি। এবং এই কথামুখ শুধু কথামুখ নয়, যারাই এই কাজ করছেন তারাই সেই জায়গায় আছেন। ফলে বাংলার এই সেরা চ্যানেলকে সেরা জায়গায় নিয়ে যাওয়ার জন্যে দুহাত খুলে সাবস্ক্রাইব করুন। হাতে যদি আর্থারাইটিস হয় সাবস্ক্রাইবের সাবস্ক্রাইব করার ক্ষেত্রে, তাহলে কিন্তু মুশকিল আছে। এবং কথামুখকে ডোনেশন বা কথামুখের পাশে দাঁড়ান, কথামুখের মেম্বারশিপ নিন, মেম্বারশিপ নিতেই হবে এবার, বাবাকে কথামুখের মেম্বারশিপ নিন। কথামুখকে যদি এই অনুষ্ঠানটা ভালো লাগে ইউটিউবে thanks জানান। এবং যে বন্ধুরা বলছেন অনেকেই যে আমরা আর কীভাবে কথামুখের পাশে দাঁড়াতে পারি, তাদের জন্য বলবো যে আমাদের ইউপিআই আইডি আছে, সেখানে কিছু বন্ধু আমাদের হেল্পও করেছেন, তাদের প্রত্যেককে আমাদের গভীর গভীর ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করছেন তাদের আমার গভীর গভীর ভালোবাসা। সেই ইউপিআই আইডিতেও আপনি চাইলে কথামুখকে সাপোর্ট করতে পারেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।